খাওয়া যাবে আর এক।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। কয়েকটা দিন ওয়েদার যা যাচ্ছে না, বিশ্বাস করো না কোনো কাজ করতে ভালো লাগছে না কিছু করতে ভালো লাগছে। রোদ যদি না ওঠে না তাহলে দেখবে মন মেজাজ কোনোটাই ভালো লাগে না। একটু রোদ ঝলমলে একটা দিন থাকলে সেই দিনটা আর যাই হোক না হোক মনের দিক থেকে কিন্তু বেশ ভালো হয়ে যায়। ঘরের কাজ কর্ম করার যেন একটা আলাদা রকমই একটা এনার্জি থাকে। যাই হোক, সংসার তো আর থেমে থাকবে না, সংসারের কাজকর্মও থেমে থাকবে না। আজ ছুটির দিন, একটু লেট করেই ওঠা হলো। ওঠার পর গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়ে এসে তার ঘুম ভাঙিয়ে দিয়ে এসে এবার ঘরদোর পরিষ্কারটা আগে করে নিচ্ছি। আর অন্য অন্য দিন তো সেটা হয় না। আর বিশেষ করে জানো তো, গতানুগতিক কোনো কাজই আমার না বেশ করতে ভাল লাগে না। আমার একটু কাজ ঘুরিয়ে ফিরিয়ে করতেই ভালো লাগে, কিন্তু ওই যে পুরো সপ্তাহটাই গতানুগতিকভাবেই সকালটা আমার শুরু করতে হয় উঠে। তাই জন্য রোববার দিনটা একটু ব্যতিক্রমভাবেই দিনটা শুরু করার চেষ্টা করি প্রত্যেক দিন। আজ ছাদে গিয়ে সকালবেলা যে একটু সময় কাটাবো তার উপায় নেই, যা মেঘ করেছে বাইরে, তবুও সাহস করে জানলাটা খুলে দিয়ে বসেছি এখন জামা কাপড় ভাঁজ করতে। এখানে প্রায় দুদিনের জামা কাপড় জমে আছে, আর আজ যদি গুছিয়ে না দিই তারপর কাল থেকে আবার এ বলবে আবার মুজো খুঁজে পাচ্ছি না, ও বলবে আমার গেঞ্জি খুঁজে পাচ্ছি না। ওই জন্য গুছিয়ে যার যার জিনিস তার তার জায়গায় রেখে দিলাম। আর একটু একটু করে ঘরের সব জানলাগুলোই আস্তে আস্তে খুলছি, কারণ কি বলো তো, মানে একবারে খুলে ফেললে তো মানে ঠান্ডায় ঘরে একবারে কম্পন ধরে যাবে।
আর সকাল থেকে কি যন্ত্রণায় পড়েছি জানো তো, সকালবেলা উঠে গ্যাস ধরিয়ে ছেলে ভাত বসাতে যাচ্ছি, হু হু করে ঘরে ভর্তি হয়ে যাচ্ছে গ্যাসের গন্ধ। কি হয়েছে বুঝতে পারছি না। তারপরে সেদিনকে বিশ্বাস আগে এই ওরকম গন্ধ বেরোচ্ছিলো বলে এই জায়গায় যে ওয়াশারটা থাকে সেটা চেঞ্জ করেছিল। ওটা গ্যাস দাদার কাছ থেকেই রেখে দিয়েছিলাম, আমাকে বলেছিল রেখে দিতে যে এক্সট্রা দু তিনটে চেয়ে রেখে দেবে, তারই একটা নতুন চেঞ্জ করে দিয়েছে, তারপরও গন্ধ বেরোচ্ছে। কি করা যাবে, রান্না তো কোনো রকমের ডাল আর আলু ভাতে করে রাইস কুকারে ভাত করলাম আর ডালটা ইন্ডাকশানে করলাম, কিন্তু এখন দুপুরে রান্না তো করতে হবে। বিপাকে তোমরাও যদি পড়ো তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। যেমন এই যে বলি না, একা থাকার জ্বালা, প্রচুর জ্বালা। এখন কি করব, এই যে এটাকে বের করেছি, কোথায় থাকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও যদি দেখে রাখো, যদি কখনো তোমাদেরও কাজে লাগতে পারে।
গ্যাস নেওয়ার সময় না আসলে আমরা সিলটা কেটে দেখি না, তো এটাই প্রবলেম হয়ে যায়। সিল কেটে লাগিয়ে চেক করে দেখাটা হয় না, যারা এটা করতে পারে তাদের সেই ঝামেলাটা ভোগ করতে হয় না। এই যে এরকম একটা এক্সট্রা এর ভেতরটায় লাগানো থাকে, এই যে এইখানে। এবার এটা নতুন, মিস্টার সাহা সেদিনকেই চেঞ্জ করে লাগিয়ে দিয়েছিল, কিন্তু তারপরও গন্ধ বেরিয়ে যাচ্ছে। এটাকে এর ভেতরে অ্যাডজাস্ট করতে হবে, দেখছি এরকম করে, কিন্তু এটা পুরো মুড়ে আছে, এটা ঠিক করতে হবে। দেখো ক্যামেরাটা রেখে নি।
সংসার যুদ্ধটা এমনই না, যুদ্ধক্ষেত্রে নেমে আমি পারি না, জানি না, এই শব্দগুলো ডিকশনারি থেকে বাদ দিয়ে দিতে হয়। তাই যে কোনো কাজ জেনে রাখা, শিখে রাখাটা খুব জরুরি। এই যে আজ সেদিনকে মিস্টার শাহ যখন চেঞ্জ করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো দেখতে দেখতে আজ এরকম বিগ পাপাকে পড়বো সেটা ভাবিনি। যাক, কাজে তো লেগে গেল বলো।
জয় মা বলে এবার লাগিয়ে দেখা যাক হয় কি, কপাল ভালো হলে হবে, না হলে গেল আর কি আজকে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
অনেক চেষ্টার পর যখন কোনো সফলতা আসে তার আনন্দটাই আলাদা হয়। ফটাফট দুদিকে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ কি বলতো, মিস্টার শাহ আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলো, এই কারণে আনিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের সোমবারই হয়, তো সোমবার দিনটা নিরামিষ খাবো। কারণ কি জানো তো, বলেছিলাম যে তোমাদেরকে সুদূর থেকে যখন রামের প্রসাদ আমার বাড়িতে এসেছে তাহলে সেদিনটা কি না পালন করে পারা যায়? তাই সোমবার দিন ভেবেছি নিরামিষই রান্নাবান্না করব, আর সেই দিনই প্রসাদটা নেব। আর প্রসাদটার মধ্যে না চাল আছে জানো তো, ওই ভাতের সাথেই মিশিয়ে দিতে হবে, তো সেই কারণেই আর আমিষের পাটটা আজকে চুকিয়ে নিচ্ছি। একটু চিংড়ি মাছও ছিল, তাই লাউটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে রান্না করে নিলাম। আর রাত্রিবেলা তো খুব একটা রান্নার ঝামেলা আজকে রাখবো না, কারণ আজকে রাত্রে শুধু একটু রুটিই করব, সেই কারণে একদম পুরো কিচেন ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর রান্নার পর মোটামুটি রোজই এটা আমার করতেই হয়, আর যেহেতু কালকে নিরামিষের ব্যাপারটা রেখেছি সেই কারণে একটু মোছামুছির পরিমাণটা বেশি। আর রান্নাঘরে দেখবে রান্নার পর যদি বেসিনটা সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে নেওয়া যায় না, বেসিনটা কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে চকচকে থাকে। আর আমি সাধারণত দুদিন দুবারই বেসিন পরিষ্কার করি, এক হচ্ছে ওই রাত্রিবেলাটা রাত, আর এক হচ্ছে এই দুপুরে রান্নাবান্নার পর। এই দুটো টাইম বেসিনটা পরিষ্কার করে নিলে আমার মনে হয় বেসিনটা আর রান্নাঘরটা আর পুরো পরিষ্কার ঝকঝকে থাকে। আর রান্নাঘরের বেসিন যদি নোংরা থাকে না, দেখবি পুরো রান্নাঘরটাকেই যেন খুব নোংরা মেসি বলে মনে হয়। ওই জন্য আমি রান্নাঘরে বেসিনটাকে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর কাজ করতেও না ভালো লাগে, এই বেসিনের মধ্যে নোংরা মোংরা পড়ে থাকলে না আমার নিজেরই বড্ড গিনগিন করে, ওই জন্য আমি বেসিনটা দুবারই পরিষ্কার রাখি, আমার তাতেই মোটামুটি পরিষ্কার থাকে।
আদৌ কমলা লেবু ওটা?
হ্যাঁ, ওটা কমলালেবু গাছ,
কমলা লেবু হলে তখন বোঝা যাবে এটা কমলা লেবু না পাতি লেবু।
এটা কমলালেবু গাছ।
আজকে ওয়েদার, আহা, কেউ স্নান করতে যাচ্ছে না, সব এসে ঘুরঘুর করছে।
হ্যাঁ হ্যাঁ, আর একদিন স্নান না করলে না।
পালং গাছগুলো বড় হয়েছে কত দেখো, খাওয়া যাবে আর এক দুটো।
এই এটা পোকা লেগেছে, এটা কি রেবি ছিল নাকি?
না না ওটা লেগেছে, আমি দিয়েছি সাফ। কালকে বেঁধে দেওয়াতে গাছটা দেখেছো, ফুলটার কালারটা শুধু দেখো। এ
এ ডালিয়া না?
না, এটাকে ডালিয়া না, এটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা এটা,
ডালিয়া হয় অনেক বড়, এরম বড় হয়।
এটা বড় জাতের এটা।
হুম, সবাই বলেছে কালারটা কি সুন্দর।
স্নান না করে না আমার পুজো দিতে ভাল লাগে না। আমার যাই হোক দুমগ হোক আমি জল ঢেলেই তবে ঠাকুর ঘরে যাই। আর ঠাকুর ঘরে গিয়ে ওই দশ পনেরো মিনিট যে আমি শান্তিতে কাটাই, ওই সময় যদি কেউ আমার বিরক্ত করে না, আমার ভীষণ মাথা গরম হয়ে যায়। আর সারা সংসারের সমস্ত কাজ সামলে আমি দশ পনেরো মিনিট যে ওখানে গিয়ে বসি, তাতেও যদি কেউ বিরক্ত করে না, সেটা বিরক্তের কারণ হবে কি না বলো? তাই জন্য আমি খাবার দাবার সব মিস্টার সাহাকে বেড়ে দিয়ে আমি স্নান করে পুজো করতে গিয়েছিলাম। সে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে ঘরে, এবার আমার পুজো টুজো দিয়ে এসে মা ছেলে দুজনে শান্তিতে বসেছি খেতে। আর জানো তো আজকে খাওয়া দাওয়ার পর আমি একটু বাজারেও গেছিলাম, কথাটা শেয়ার করি, কারণ কি বাজারে না সেই সময় গিয়ে আর মানে শ্যুট করাটা হয়নি, যদি তোমাদের দেখাতে পারতাম কি সুন্দর সেজেছে, মানে বেশ একটা উৎসব উৎসব আমেজ হচ্ছে। আর সেইটা দেখে না মনও যেন খুশি হয়ে গেছে, মনের ভেতরেও যেন একটা উৎসব উৎসব ভাব চলছে। তোমাদেরও হচ্ছে?
ঠান্ডা বাইরে? আমি তো রীতিমতো সন্ধে দিয়ে এসে কাঁপছি, এই জন্য এসে আগে বসিয়েছি গরম গরম চা। না, এখন বাইরে থেকে এসে কেউ যদি ঠান্ডা হাত গালে দেয় না, মানে ঘুষি টুসি মেরে দিই এরকম।
যা ঠান্ডা লাগছে না, কোনো ঠান্ডা জিনিস যদি এই সময় গায়ে লেগে যায় যেন চড়ক করে মাথা পর্যন্ত ধরে যাচ্ছে। চাটা করে নিয়েছি, আর চা করতে করতে রুটিটা আটাটাও মেখে নিয়েছি। আজকের ব্লগটা এখানে এন্ড করি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে।